অন্ধকার রাতে যখন পাহাড় আর জঙ্গলের শব্দ একসাথে মিশে যায়, তখনও কেউ কেউ সত্যের খোঁজে নামেন, যেখানে অন্যরা ফিরে যায় ভয়ে। অন্ধকার রাত, চারপাশে শুধু জঙ্গল আর পাহাড়ের শব্দ। গোয়েন্দা অমিত রায় একটি জরাজীর্ণ মানচিত্র হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন সর্পিল উপত্যকার প্রবেশদ্বারে। এই উপত্যকা স্থানীয়দের কাছে ভূতের উপত্যকা নামে পরিচিত, যেখানে নাকি এক প্রাচীন মন্দিরের নিচে লুকিয়ে আছে এক মহার্ঘ রাজকীয় হীরে, যার নাম রক্তমুখী। হঠাৎ ঝোপের আড়াল থেকে বেরিয়ে এলো দুটি ছায়ামূর্তি। এদের একজনের হাতে একটি ধারালো কুঠার, অন্যজনের হাতে মশাল। এরা সেই আন্তর্জাতিক চোরাচালান চক্রের সদস্য, যারা হিরেটির সন্ধানে দীর্ঘদিন ধরে অমিতের পিছু নিচ্ছে। তাদের নেতা ভয়ঙ্কর নেকড়ে কয়েকদিন আগেই অমিতের এক বন্ধুকে নির্মমভাবে খুন করেছে। অমিত সময় নষ্ট করলেন না, তিনি ক্ষিপ্রতার সঙ্গে অন্ধকারে মিশে গেলেন। শুরু হলো অ্যাকশন। প্রথম দুষ্কৃতী যখন মশাল উঁচু করে দেখল, অমিত একটা পাথরের আড়াল থেকে ঝাঁপিয়ে পড়ে তার পাঁজরে সজোরে লাথি মারলেন। লোকটি যন্ত্রণায় কাতরাতে কাতরাতে নিচে পড়ল। দ্বিতীয় লোকটি কুঠার নিয়ে তেড়ে আসার আগেই অমিত তার মানচিত্রটি ছুঁড়ে মেরে দিলেন তার মুখে, যা তাকে সাময়িক অপ্রস্তুত করে দিল। এই সুযোগে অমিত জঙ্গলের গভীরের দিকে ছুটলেন। উপত্যকার ভেতরে বাতাস ভারী, নিস্তব্ধতা যেন চেপে ঘরে। এখানকার গাছপালাগুলো কেমন যেন বিকৃত, ভয়ানক। মানচিত্রে একটি সাংকেতিক চিহ্নের মাধ্যমে দেখানো হয়েছে গুপ্তধনটি আছে এক শুকনো ঝর্ণার নিচে। অমিত যখন সেই শুকনো ঝর্ণার কাছে পৌঁছালেন, তখন চাঁদ ডুবে গেছে, চারদিক ঘোর ভয়ানক অন্ধকারে ঢাকা। ঝর্ণার ঠিক পাশে একটি পুরনো শ্যাওলা পড়া পাথরের দরজা, তার কপালে লেখা কিছু প্রাচীন লিপি। দরজা ঠেলতেই ভেতরের বাতাস যেন কয়েকশো বছরের পুরনো কোনো দুর্গন্ধ নিয়ে বেরিয়ে এলো। অমিত টর্চ জ্বালালেন। সামনে এক সরু অন্ধকার সুড়ঙ্গ। এটি ছিল মন্দিরের গোপন পথ। তিনি সাবধানে নামতে শুরু করলেন। সুড়ঙ্গের দেওয়াল থেকে জল চুইয়ে পড়ছে। হঠাৎই তার মনে হলো কেউ যেন তার পিছু নিয়েছে। থমকে দাঁড়িয়ে টর্চ ঘোরাতেই দেখলেন ঠিক তার পিছনে দাঁড়িয়ে আছে সেই কুঠারওয়ালা লোকটি। সে ফিসফিস করে বলল, নেকড়ে সাহেব তোমার জন্য অপেক্ষা করছে গোয়েন্দা। অমিত দ্রুত তার দিকে কিছু শুকনো পাতার গুঁড়ো ছড়ে মারলেন, যা চোখে লাগতেই লোকটি অন্ধের মতো হাঁটরাতে শুরু করল। এই ফাঁকে অমিত আবার দৌড়ালেন। সুড়ঙ্গ শেষ হল একটি বিরাট হলঘরে। হলঘরের মাঝখানে একটি পাথরের বেদি। বেদির ওপর কাঁচের বাক্সে রাখা আছে সেই হিরে, রক্তমুখী। তার লাল আভা যেন পুরো ঘরটাকে এক প্রেতাত্মার মতো আলোকিত করে রেখেছে। কিন্তু নেকড়ে একা ছিল না, তার সঙ্গে ছিল আরও দুজন সশস্ত্র সঙ্গী। এসো গোয়েন্দা, তুমি এখানে হিরে খুঁজছ আর আমি খুঁজছি তোমার মৃত্যু।
অমিতের হাতে কোনো অস্ত্র ছিল না। তিনি জানতেন এখানে সরাসরি লড়াই করা অসম্ভব। তিনি লক্ষ্য করলেন, ঘরের এক কোণে একটি পুরনো তৈলচিত্র ঝুলছে। ছবিটি মন্দিরের এক ক্রুদ্ধ দেবতার। নেকড়ে যখন হিরেটি নিতে এগিয়ে এলো, অমিত তখন সেই তৈলচিত্র লক্ষ্য করে একটি পাথর ছুঁড়ে মারলেন। তৈলচিত্রটি পড়ার সাথে সাথে ঘরের মেঝেতে থাকা একটি গোপন চাপ সৃষ্টি হল। সঙ্গে সঙ্গে বেদির ঠিক পিছন থেকে, যেখানে হিরেটি ছিল, মাটির গভীর থেকে কিছু বিষাক্ত গ্যাসের কুণ্ডলী আর অজস্র কাঁকড়া বিছা বেরিয়ে এলো। নেকড়ে ও তার সঙ্গীরা আতঙ্কিত হয়ে পিছিয়ে গেল। অমিত এই বিশৃঙ্খলার সুযোগ নিলেন। তিনি কাচের বাক্সটি ভেঙে রক্তমুখী হিরেটি তুলে নিলেন। "এবার পালাও" বলে তিনি দ্রুত অন্যদিকের একটি গোপন সিঁড়ি দিয়ে উপরে উঠে গেলেন, যা তাকে জঙ্গলের অন্য প্রান্তে নিয়ে গেল। পরদিন সকালে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম জুড়ে খবর প্রকাশিত হল, কুখ্যাত চোরাচালানকারী নেকড়ে এবং তার দলবল রহস্যজনকভাবে সর্পিল উপত্যকার ধ্বংসাবশেষ থেকে আহত ও বিষাক্ত অবস্থায় উদ্ধার হয়েছে। হিরেটি উদ্ধার হয়েছে, আর গোয়েন্দা অমিত রায় রাতারাতি কিংবদন্তি হয়ে উঠেছেন। তবে অমিত জানেন, অ্যাডভেঞ্চার কখনো শেষ হয় না। রক্তমুখী হিরেটির রহস্য তার চেয়েও গভীর এবং তার পিছনে থাকা বড় শক্তি এখনও অন্ধকারে লুকিয়ে আছে। যদি গল্পটা ভালো লাগে, তাহলে Like, Subscribe করতে ভুলে যেও না।